আজকে ইসলাম সংসদে নাই বিদায় আমার এত ভয় কথা বলতে। এই দেশটা এমন একটা দেশ, ফিলিস্তিনের উপর আঘাত করা হলো, কিছু নামধারী সাহেব তারা বলল হামাস কেন হামলা করেছে, কিন্তু তেহত্তর বছর যাবৎ ইসরায়েলের বাচ্চা লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। আল্লাহ বললেন মুসলমানদের জাতীয় দুশমন হচ্ছে ও ইহুদির বাচ্চারা। তারা দেখেন কিভাবে আমাদেরকে ধ্বংস করতেছে। অসংখ্য মাদেরকে হত্যা করা হলো, নারীদেরকে হত্যা করা হলো, নাবালক বাচ্চাদের কোনো দোষ নেই, তাদেরকে হত্যা করা হলো। বেসামরিক স্থাপনাগুলো আন্তর্জাতিক সমস্ত আইনকে মিথ্যা অঙ্গুলি দেখিয়ে সমস্ত স্থাপনাগুলোকে মাটির সাথে ধসিয়ে দেওয়া হলো। আশি লক্ষ ইহুদি সারা পৃথিবীতে, দুইশো কোটি মানুষ মুসলমান তার থেকেও বেশি, তারা কিছু করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?